তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেন্ট মার্টিন সি ভিউর যেই 6 ইউনিট গাড়ি ফটোশুটের জন্য আসার কথা ছিল সেগুলো কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিন্তু একে একে কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে। তাই এই গাড়িগুলো সামনে থেকে আর কি ঘুরে আসবে, এখান থেকে ঘুরে এসে আমরা দিয়াবাড়ির দিকে যাব। তাই গাড়িগুলো সামনের দিকে যাচ্ছিলো, গাড়িগুলো ঘুরে আসার জন্য এখানে কিন্তু জেআর পরিবহনের অবস্থাতে কঠিন একটা ডিপার দিল। যাই হোক, গাড়িগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একসাথে 6 ইউনিট গাড়ি কিন্তু একসাথে যাচ্ছে। ওহো, গাড়ি কিন্তু 6টা।
আল্লাহ রাসূল
বাংছে।
তোমারি শ্বাসে পালকি নায়রি গাও তোরে
অন্ধকার আছে।
আমার প্রচুর অন্ধকার।
Light off,
light off করেন, লাইট অফ করেন, অফ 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 করেন, অফ করেন, অফ করেন, অফ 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 করেন, অফ করেন, অফ করেন, অফ করেন, অফ
ওখানে বলে আছে, এটাকে তো শুনতে পারবে না।
লাইট বন্ধ করেন।
লাস্টটা দেখছো গ্যাপ মিলেছে বাউলিতে। ইমোজ একখান মারছে, গাফা একখান ইমোজ।
মামা, 2টা মিনিট ওয়েট করা যায় না?
ব্যাস, ওটা ভরে গেছে অলরেডি, ওটা পিনিক দিয়ে ওটাকে ভরে গেছে। তোমার যার সিনেমা শেষ। তো ভাই এই যে কিন্তু হচ্ছে হলো সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেসের ভিতরের যেই ইন্টেরিয়র, মানে আমরা যে গাড়িতে উঠছিলাম ওই গাড়ির ভিতরের কন্ডিশন, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা ইন্টেরিয়র ডিজাইন করেছে সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেস। ভিতরে লাইটিং যাও অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা স্যুট ক্লাস গাড়ি, উপরে হলো আপনার বেড আছে আর নিচে হলো আপনার সিট আছে। তো এখানে কিন্তু আমরা দিয়াবাড়ি যে একটা মাঠ আছে, বড় মাঠ, আমরা কিন্তু এখানে চলে এসেছি। এখানেও কিন্তু টুকটাক একটু ফটোশুট হবে। আর যে সেন্ট মার্টিন সি ভিউ এক্সপ্রেসের কর্তৃপক্ষ কিন্তু সব যারা যারা বাস লাভার এসেছিলেন সবার জন্য কিন্তু ইফতারের একটা আয়োজন করছে। তা আমরা সবাই এখানে ইফতার করবো যে চলে এসেছি। যেহেতু আপনার ইফতারি টাইম হয়ে গেছে, রমজান মাস চলে, ইফতারি টাইম হয়ে গেছে, তাই আমরা এখানে সবাই চলে এসেছি। এই ভাই চাপো একটু। তো যাই হোক ভাই, সেন্ট মার্টিন সি ভিউর ফটোশুট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর এই আমাদের ফটোশুট কিন্তু এই পর্যন্ত ছিল, এটা করতে কিন্তু কিন্তু ভাই আমাদের প্রায় রাত 9টা বেজে যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই।